Hey guys, welcome to my YouTube channel. Guys, আমরা যারা 2023 সালে নেইমারকে DLS গেমে না কিনে রেখেছি, তারা কিন্তু 2024 সালের আপডেটের পরে সকলেই আফসোস করেছি। তো আজকের ভিডিওতে আলোচনা করব অবশেষে DLS গেমে নেইমার কবে আসতে চলেছে। আপনারা কিন্তু অনেকেই আমার ভিডিও দেখেন, কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব কোনোটাই করেন না। তো আশা করি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গাইস, DLS company তথা এফটিজির যে অফিসিয়ালি পেজ রয়েছে সেখানে কিন্তু তারা একটি পোস্ট করেছে, যেখানে কিন্তু ব্রাজিলের টিমও রয়েছে, অর্থাৎ ব্রাজিলের পতাকাও রয়েছে। এর মাধ্যমে আমরা এটা আশা করতে পারি যে পরবর্তীতে DLS গেমে যে আপডেট আসবে সেই আপডেটে হয়তো DLS গেমে ব্রাজিল টিমকে ঢুকিয়ে দেওয়া হবে। আর যদি ব্রাজিল টিম DLS গেমের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয় তখন কিন্তু সেখানে নেইমারও থাকবে। আর একটা কথা আমরা পরিষ্কার জানি যে এফটিজি কোম্পানি কিন্তু শুধু শুধু কোনো পোস্ট করে না। যেমন অন্য অন্য যে সকল দেশের পতাকা রয়েছে, যেই সকল দেশের টিম রয়েছে, সেই সকল দেশের সাথে কিন্তু ব্রাজিলের টিমও কিন্তু ব্রাজিলের পতাকাও কিন্তু সেখানে পোস্ট করেছে, যার মাধ্যমে আমরা এটা একটা ধারণা রাখতে পারি যে খুব শীঘ্রই আমাদের DLS গেমে ব্রাজিল টিম ঢুকিয়ে দেওয়া হবে। আর গাইজ, আপনারা কিন্তু অনেকেই আমার ভিডিওর কমেন্টে কমেন্ট করে কিন্তু অনেকেই বলেন যে ভাই আমাকে একটি DLS ID gift করেন, ভাই আমি এত আইডি কই পাবো, আমার কাছে কিন্তু এত আইডি নাই। তো আপনারা কিন্তু সকলেই চান, কিন্তু আমি কাকে রেখে কাকে দেবো। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলেই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে সর্বপ্রথম আমার ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হবে সকলের সাথে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। এখনকার মতন আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।